ভিডিও হলো 2025 সালে কীভাবে কাস্টম বানাতে হয়, কাস্টম বানানোর নিয়ম। যারা যারা কাস্টম বানাতে পারেন না তারা তারা আজকে ভিডিও থেকে কাস্টম বানানো শিখে যাবেন এক মিনিটে কীভাবে কাস্টম বানাতে হয়, BR rank কাস্টম। তো গাইস, আর কোথা বাড়িয়ে না বাড়িয়ে চলে যায় কাস্টম বানাতে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনারা। তো গাইস চলো যাই কাস্টম কীভাবে বানাতে হয় আজকে দেখাবো কাস্টম বানানো। প্রথমে চলে আসবেন কাস্টম লেখা আছে, এখানে ক্লিক করবেন। এদের গ্রুপে আপনারা ঢুকতে পারবেন, যাদের গ্রুপ ফুল হয় না তাদের গ্রুপে ঢুকতে পারবেন। এই যে ডান পাশে দেখেন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে রুম আসছে, রুমের উপরে দেখবেন আপনার নাম আছে। এখানে আপনার নাম যা দিতে পারেন তাই হবে, নাম না দিলেও হবে। এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড যদি দেন তাহলে আপনি যদি আপনার ফ্রেন্ডের ইনভাইট দেন তাহলে আসতে পারবে, আর যাদের কাছে পাসওয়ার্ড দেবেন তারা আসতে পারবে, আর যারা পাসওয়ার্ড জানে না তারা আসতে পারবে না, আর আপনি যাদের ডাকবেন না তারা আসতে পারবে না। আর যদি পাসওয়ার্ড না দেন তাহলে বাইরে প্লেয়ার সবাই চলে আসবে, আপনাকে না জানিয়ে চলে আসবে আপনার কাস্টমে। তো গাইস এখানে ক্লাস স্কোয়াড আছে, গেম মোড, ক্লাস স্কোয়াড আমরা তো খেলবো না, আমরা খেলবো ব্যাটেল রয়্যাল, তাই এখানে ব্যাটেল রয়্যাল সিলেক্ট করে দিলাম। আর এখানে আছে ম্যাপ, বারমুডা আছে, অনেকগুলো ম্যাপই আছে দেখতে পাচ্ছেন। এখানে কালাহারি আছে, সোনোরা আছে, পূর্বাটুরি আছে। তো গাইস এখন আমরা অন্য কোনো কিছু খেলবো না, এখন আমরা খেলবো বারমুডা। বারমুডা সিলেক্ট করে রাখলাম। আর এখানে টিম মোড আছে, টিম মোড, সোলো আছে, ডুও আছে, স্কোয়াড আছে। আমরা এখন সোলো খেলবো, তাই আমরা সোলো সিলেক্ট করে রাখলাম। আর এখানে আছে প্লেয়ার, প্লেয়ার আছে 48 জন, 32 জন, 20 জন। আমরা 48 জন খেলবো না, আমরা খেলবো 20 জন, তাই এখানে 20 জন সিলেক্ট করে দিলাম। আর এ পাশে মিনিমাম লেভেল আছে 0, আমরা 0, আমরা 10 করে দেবো, যাতে 10-এর 20 করে দিচ্ছি, তো 20-এর নিচে কোনো প্লেয়ার আমার এই রুমে আসতে পারবে না, কাস্টম রুমে কেউ ঢুকতে পারবে না। 20 রুমের নিচে যারা আছে, সরি 20 লেভেলের নিচে যারা আছে তারা ঢুকতে পারবে না। এখানে আর কিছু করা লাগবে না। এখানে এবার চলে আসবেন গেম। গেমে আসার পর এখানে ক্লাসিক আছে, কোরেন্ডা আছে, মেরি আছে, স্নাইপার আছে। আপনারা এখানে যদি স্নাইপার দিয়ে খেলতে চান শুধু স্নাইপার দিতে পারবেন। এখানে মাস্টার মাইন আছে, মাস্টার মাইনের টিপ দিলে পরে আপনারা আপনার ম্যাপের মধ্যে যায় যে কাস্টম বানাবে সে কাস্টম ওখানে যেয়ে সেটিং করতে পারবে। তাই আমরা কিছু করব না, আমরা ক্লাসিকে রেখে দিলাম।
এখন যা আছে এখানে রিভাইভ আছে, রিভাইভ ইয়েস থাকলে রিভাইভ হবে একবার করে, তাহলে এখানে আপনার প্লেয়ার রিভাইভ দিতে পারবে, ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ হতে পারবেন। আর এখানে নো আছে, নোতে দিলে আর রিভাইভ হবে না, একবার মরলে একবারেই শেষ, আর রিভাইভ হবে না। আর ডান পাশে এইচপি আছে, এইচপি 200 আছে, 500 আছে, 50 আছে, 1 আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতন আপনারা এইচপি দিয়ে রাখবেন, আমি 200 দিয়ে রাখলাম। আর এখানে আছে ইপি আছে, ইপি 50 আছে, 200 আছে, আমি এখানে ইপি 200 রেখে দিলাম। তারপর এখানে জাম্প হাইট আছে, জাম্প হাইট আপনারা 200 রাখতে পারেন, 400 রাখতে পারেন। এখানে লাভ দিলে পারে যত পার্সেন্ট রাখবেন, এখন 400% দিলে জাম্প দিলে অনেক উপরে উঠবেন, 200% দিলে আরও মাঝারি উপরে উঠবেন, আর 100% দিলে মিডিয়াম, মানে যেমন বিআর এস জাম্প দেন তেমনই হবে। আর এখানে মুভমেন্ট স্পিড, এখানে দৌড়ানোর গতি, এটা হলো 200 রাখলে আরো জোরে দৌড়াবে, 125 রাখলে আরো মাঝামাঝি দৌড়াবে, 50 রাখলে পারে একদম আস্তে দৌড়াবে, আর 100 রাখলে পারে আপনারা যেমন দৌড়ান মাঠে যায় তেমনই দৌড়াবেন। এখানে এমন লিমিট নো আছে, ইয়েস আছে। এখানে যদি এমন লিমিট নো করে দেন তাহলে আপনাদের গানের অ্যামো একটা থাকলে পরেও সারাদিন ধরে ফাইট নেবেন, তারপরেও অ্যামো ফুরাবে না। এখানে অ্যামো ফুরাবে না, অ্যামো লিমিট যদি নো করে দেন। এয়ারড্রপ ইয়েস আছে, নো আছে। আপনারা যদি আপনাদের ম্যাপের মধ্যে যদি এয়ারড্রপ ফেলাতে না চান তাহলে এখানে নো দিয়ে রাখবেন, তাহলে পরে এয়ারড্রপ পড়বে না। আর যদি এয়ারড্রপ ফেলাতে চান তাহলে ইয়েস দিয়ে রাখবেন, তাহলে এয়ারড্রপ পড়বে। আর এখানে যা আছে তাই থাকবে। আর আপনারা চলে আসবেন নিচেই, নিচেই দেখতে পাচ্ছেন হেডশট, হেডশট আছে ইয়েস আর নো। আপনারা যদি হেডশট দিয়ে খেলতে চান তাহলে ইয়েস দেবেন, আর হেডশট বাদে খেলতে চান তাহলে নো দেবেন। যদি বডি শট দিতে চান তাহলে নো দেবেন, আর যদি হেড খেলতে চান তাহলে ইয়েস দেবেন। আমি বডি শট খেলবো তাই নো দিয়ে রাখলাম। এবার বাবাসে দেখতে পারবেন টেরোয়ার লিমিট, টেরোয়ার লিমিট এলাকা নো দিয়ে রাখবেন, তাহলে আপনারা আনলিমিটেডগুলো মারতে পারবেন। গুলো যত মারবেন ফুরাবে না, একটা গুলো হলেই সারা মাঠে গুলো মারবেন, ফুরাবে না। এবার নিচে স্ক্রল করে দেখতে পারবেন ক্যারেক্টার স্ক্রিন আছে, ক্যারেক্টার স্ক্রিন দিয়ে যদি খেলতে চান তাহলে ইয়ে দিয়ে রাখবেন। আর যদি ক্যারেক্টার বাদে খেলতে চান, ক্যারেক্টার শুধু পেডের ক্যারেক্টারে থাকবে, তাহলে কোনো ক্যারেক্টার থাকবে না, তাহলে নো দিয়ে রাখতে পারবেন। আর যদি ক্যারেক্টার দিয়ে খেলতে চান তাহলে ইয়েস দিয়ে রাখবেন। আমি ক্যারেক্টার দিয়ে খেলবো তাই ইয়েস দিয়ে রাখলাম।
এখানে নিচে যা আছে তাই থাক। আর এখানে স্পেশালে আপনারা ব্লক ইমোরেল রোল এখানে ইয়েস দিয়ে রাখবেন এটা। এবার ক্রিয়েট রুমে টিক মারবেন, হয়ে যাবে আপনার রুম। গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা করে লাইক দিয়ে যাবেন এই ভিডিওতে। আর ভিডিওটি কেমন হয়েছে একটা করে কমেন্টে জানাবেন। তো গাইস, আমার ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।